গাছে থোকায় থোকায় ঝুলছে কমলা, ফলনে ভরে গেছে পুরো বাগান। চারপাশে রঙিন কমলার চোখ জুড়ানো দৃশ্য বিমোহিত করেছে সবাইকে, যেন সবুজের মাঝে হলুদের সমারোহ। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে প্রতিনিয়তই ভিড় করছে দর্শনার্থীরা। ছবি তোলার পাশাপাশি কেউ কিনে খাচ্ছেন অনেকে, কেউ কেউ আবার কিনে নিয়ে যাচ্ছেন প্রিয়জনের জন্য। দেখতে যেমন মনোমুগ্ধকর, স্বাদেও অনন্য। দেশের মাটিতে দার্জিলিংয়ের কমলা চাষে এমন বিপ্লবে অবাক মানুষ।
নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি আসছি লক্ষ্মীদার গ্রাম থেকে, বোদা উপজেলা। এখানে আসতে অনেক ভালো লাগতেছে। আর এর আগেও আসছি, এর আগে মালটা ছিল অনেক, এখন তো মালটা সিজন না, মালটা মোটামুটি সিরা সব শেষ। তো আসছি, মোটামুটি ভালো লাগতেছে এই আর কি।
গাছে এত পরিমাণ ফল ধরেছে যা মুগ্ধ করেছে সবাইকে। সুস্বাদু ও রসালো এমন কমলা চাষ করেছেন ঠাকুরগাঁওয়ের জয়নাল আবেদিন। সদর উপজেলার রাজাগাঁও ইউনিয়নের দক্ষিণ বঠিনা গ্রামের বাসিন্দা তিনি। সেখানে গড়ে তুলেছেন এই কমলার বাগান। জয়নুল আবেদিন পেশায় একজন সরকারি চাকরিজীবী। শখের বশে চার বছর আগে বাড়ির পাশে শুরু করেন কমলার চাষ। চুয়াডাঙ্গা থেকে সংগ্রহ করেন মাল্টা ও কমলার চারা। এনে রোপণের এক বছর পর থেকে ফলন আসা শুরু করে।
এখানে আসছি মূলত ঘুরতে মালটার বাগানে। আমাদের এদিক যেহেতু মালটা বাগান নাই, একটাই মালটা বাগান। আসছি, মালটা খাইলাম, অনেক ভালোই লাগতেছে। অনেক দর্শক আসছে মালটা বাগান ঘুরতে। এটুকুই আমাদের এলাকার ভেতর যেহেতু মালটা বাগান নেই, এটুকুই ঘোরার জন্য বেস্ট বলা চলে।
গত বছরের মতো এবছরও কমলায় ভরে গেছে পুরো বাগান। পুরো বাগান জয়ের জুড়ে রয়েছে শতাধিক দার্জিলিং ও কমলার গাছ। জয়নাল আবেদিন থাকেন চট্টগ্রামে। বাগান দেখেন তার ভাই ও ভাতিজা। তার ভাতিজা জানান,
বাগানটির পরিধি ছয় বিঘা নিয়ে এখানে সাড়ে পাঁচশো গাছ আছেন। দার্জিলিং কমলা দুইশো, চায়না কমলা দুইশো আর মালটা দেড়শো, মোট সাড়ে পাঁচশো গাছ নিয়ে এই বাগানটির পরিধি ছয় বিঘা। তো মাশাল্লাহ গাছে অনেক ফল ফলন এসেছে। আশা করি আমার বড়াব্বু লাভবান হবেন। আর এখানে স্পট স্পটের মতো একটা স্থান তৈরি হয়ে গেছে, প্রতিদিন অনেক দর্শনার্থী আসতেছেন।
জেলায় মোট কমলা বাগান রয়েছে ষাটটি। কমলা চাষে যুক্ত হচ্ছে নতুন নতুন উদ্যোক্তারা। সংশ্লিষ্টরা মনে করছেন, এভাবে যদি কৃষকরা কমলা বাগান করতে এগিয়ে আসে তাহলে কৃষিতে একটা বিপ্লব ঘটবে। কমলা বাহির দেশ থেকে আর আনতে হবে না। শাহজাদ ইসলাম, Ekushey Tribune.